আসসালামু আলাইকুম। আমার শাশুড়ি দেশের থেকে এগুলো পাঠাইছে, গ্রামের বাড়ি থেকে। আমি তো থাকি ঢাকায়, আমার শাশুড়ি থাকে বাড়িতে। তো কি কি পাঠাইছে দেখি আগে বস্তার ভিতরে। বস্তা তো দেখে অনেক বড়ই মনে হইতাছে, কি কি যে দিছে। ও, এটা দিছে কাঁথা, যে কাঁথা দিছে, সিলি করতে দিছিলাম। আমার শাশুড়ি আমার সব, আমার ঘরে যত কাঁথা আছে সব আমার শাশুড়ি সিলি করে দেয়। শীত এসে গেছে সেই জন্য এই যে কাঁথা দিছে। এদিকে থাকুক। এই যে দেখেন আসল জিনিস, জাম্বুরা।
জাম্বুরা।
জাম্বুরা দিছে। ও এটা কি? ও এটা দিছে তাল। আমাকে তালের গাছ আছে তো, তাই এগুলো তালের রস পাঠাইছে। এটা সব ওই দেখেন আমার দেওররা মাছ মারছে, কি যত্ন করে আমার জন্য মাছ পাঠাইছে, একদম কাইটা ধুইয়া। আমার শাশুড়ি এরকমই করে। ওরে এই দেখেন একদম দেশি লতি, সে বাইসে সিদ্ধ করে ডিপে রেখে দিছে, সেগুলো আমার দিয়ে দিছে। এই দেখেন ছোট ছোট করে টুকলা মাছ, মানে যখন রানতে গেছে তখন একটু একটু করে টুকলা করে করে আমার জন্য আবার রাখছে। এই যে মাছ দেখেন কত ছোট ছোট টুকলা। এটাতে কি আছে?
ও মা গো মা, এটা ক্যামেরাম্যানের পছন্দ। এটা যে কেমনে খাইবো আপনাকে দেখাই মনে কেমনে খায়, পুরা ভাতের মতো। এটা এই জলপাইটা কিন্তু আমাদের গাছের আরো অনেক বড় বড় হয়, অনেক বড় বড় হয়। জিনিসটা দিয়ে বাইরে নারকেল, আমগো নারকেল গাছ আছে, সে গাছের নারকেল। কাঁথা এত ওজন কে, এটার ভিতরে কি দেখি, কাঁথার ভিতরে কি আছে? চাল মনে হয় সম্ভবত। কি হয়েছে তোমার? কি হয়েছে? পাছায় কি
হ্যাঁ,
কি হয়েছে তোমার?
ওই বাবা রে,
কতগুলা কাগজ যে দিচ্ছে যাতে মাছের পানি না লাগে। এই দেখেন আওলা চাল খিচুড়ি খাওয়ার জন্যে
কোথায় আবার গোট থাকবে বুঝে গেছে।
দুই কেজির মতো হইব দিছে। মানে কিচ্ছু আমার রেখে আসে কিচ্ছু খাবে না, সব কিছু দেয়। কেউ কিন্তু আসে নাই, কিন্তু গাড়িতে পাঠায় দিছে। আমাদের এখান থেকে ডাইরেক্ট গাড়ি আছে তো, সে গাড়িতে পাঠায় দিছে। এই যে আমার শাশুড়ি যে লতি পাঠাইছে দেখেন, হালকা করে সিদ্ধ করে ডিপে রাখছে। দেখেন মনে হইতেছে যে মাত্র বাইসে নিছি এরকম, আর একদম দেশি লতি। কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, ছোট একটা আলু দিছি, একটু রসুন বাটা, লবণ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমরা একটু ঝাল বেশি খাই তো সেই জন্য দিয়ে দিলাম ঝাল বেশি। এখান থেকে তেল, এখন এই যে মাছগুলা এখন একটু পানি দিয়ে দেই, যেহেতু লতি সিদ্ধ করা বেশি পানি দেওয়া লাগবে না। আর অল্প একটু পানি দিই। চুলাটা ধরায় দিলাম, এবার ঢাইকে দিমু, দেখাইতেছি আবার পরে আপনাদের। এই যে দেখেন হয়ে গেছে তরকারি, একটা লাড়াও দেই নেই, শুধু জাস্ট এমনি মাখায় বসায় রাখছি। এখন ধইনা পাতাটা দিয়ে দেই। গুড়া মাছ তো ধইনা পাতা এলো সেরা একদম। এখন এটাতে একটু লেবুর পাতা দিমু। আসেন আমার জানলা দিয়ে লেবুর পাতা ছিঁড়া যায়। এই যে দেখেন আমার বিছানা, আর বিছানা থেকেই পাতা ছিঁড়া যায়। একটাই ছিঁড়বো, বেশি লাগবে না। ব্যাস তরকারিটা হয়ে গেছে, সেই রকম গ্রাম বেরিয়েছে। তো চুলাটা অফ করে দেই। তো আমার রান্না শেষ। আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টে ধরাইয়া দিবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।